দেখুন, এই সমস্ত ছাত্র নেতারা, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা, অশিক্ষিত ছাত্র নেতারা যতদিন ছাত্রদের নেতা হয়ে থাকবে ততদিন এই ধরনের ঘটনাই ঘটবে। কোন ছাত্র কোন ছাত্র পরিষদের কবে প্রতিষ্ঠা দিবস সেটা দেখে তো কোনো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কর্মসূচি পরিবর্তিত হবে হবে না। যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে তারা পরীক্ষা দিতে আসবে, আর যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে নেই তারা গিয়ে পার্টি করবেন, রাজনীতি করবেন। জহুরি একজন জহরকে চিনতে পারে, একজন একটা পাথর হিরে না পাথর সেটা চেনার ক্ষমতা জহুরির থাকে। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সেটা আপনারা আশা করতে পারেন।
আগামীকাল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস TMC তে। সেই সময় দেখা যাচ্ছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ঘোষণা করা হয়েছে, মানে আগামীকালই প্রায় তিরিশ হাজারের পরীক্ষা রয়েছে, তিরিশ হাজার ছাত্রছাত্রীদের। কিন্তু এই পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য প্রথমে আবেদন করা হয়েছিল মৌখিকভাবে, পরে সরকারি চিঠি আসে উপাচার্যের কাছে। এই চিঠি নিয়ে উনি এখনো পর্যন্ত কড়া মনোভাবই রেখেছেন যে পরীক্ষা হবেই। এই বিষয়টা নিয়ে এই মুহূর্তে ছাত্র সংগঠনের একটা বিরাট পর্যায়ে আপত্তি রয়েছে এবং তারা কটু ভাষণ করছেন বিশ্ববিদ্যালয়ের দরজায়।
দেখুন, এই সমস্ত ছাত্র নেতারা, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা, অশিক্ষিত ছাত্র নেতারা যতদিন ছাত্রদের নেতা হয়ে থাকবে ততদিন এই ধরনের ঘটনাই ঘটবে। বিশ্ববিদ্যালয় সরকারের অধীনে কাজ করার কোনো সংস্থা নয়। বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি অটোনোমাস সংস্থা, তার সিন্ডিকেট আছে, তার বোর্ড থাকে, তার ইসি থাকে, এক একটা বিশ্ববিদ্যালয় এক এক রকম থাকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে ওই দিনই পরীক্ষা হবে, ওটা পরীক্ষা হবে। কোন ছাত্র কোন ছাত্র পরিষদের কবে প্রতিষ্ঠা দিবস সেটা দেখে তো কোনো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কর্মসূচি পরিবর্তিত হবে হবে না। যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে তারা পরীক্ষা দিতে আসবে, আর যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে নেই তারা গিয়ে পার্টি করবেন, রাজনীতি করবেন। পশ্চিমবঙ্গে এমনি শিক্ষা দীক্ষার যা অবস্থা, বেশিরভাগ ছাত্রছাত্রী পরীক্ষা দিতেই চাই না, এখন ভর্তি তো হচ্ছে না, সব তো বাইরে চলে যাচ্ছে।
বিভিন্ন কলেজের প্রিন্সিপালরা তারা জানাচ্ছেন ভিসিকে চিঠি দিয়ে যে যারা স্টাফ রয়েছেন তারা কেউ পরীক্ষায় আসতে রাজি হচ্ছেন না, পারফর্ম করবেন না তারা। পরীক্ষা কি পিকনিক?
দেখুন, পরীক্ষা তো এরকম বিষয় নয় যে আপনি ইচ্ছে মতো পার্টিসিপেট করলেন পার্টিসিপেট করলেন না। সরকারি কর্মচারীদের জন্য, অর্থাৎ যারা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কর্মচারী এবং কলেজগুলোতে যারা অশিক্ষক এবং শিক্ষক কর্মচারী, তারা প্রত্যেকে কিন্তু বাউন্ড তাদের ডিউটি করতে। স্টুডেন্টরা বাউন্ড না, সে পরীক্ষা দেবে কি দেবে না তারও কোনো উপায় নেই। তো স্টুডেন্টদের হাতে ছাড়ুন না, ওই দিন পরীক্ষা হয় কি হয় না। আপনাদের যদি এতই ছাত্র সংগঠনের উপর যদি জোর থাকে, এতই সংগঠন ছাত্র সংগঠনের উপর যদি বিশ্বাস থাকে আপনাদের, আপনাদের নিজেদের ছাত্র সংগঠনের উপর, তাহলে আপনার ছাত্রছাত্রীরা আসবে না পরীক্ষা দিতে। বিশ্ববিদ্যালয়কে পরীক্ষার যখন সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে ওই দিন পরীক্ষা হবে, বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত ওই দিন পরীক্ষা হবে, এবং সেই পরীক্ষা সুচারু করে যা করা উচিত সেটা করতে হবে শিক্ষকদেরকে এবং অশিক্ষক কর্মচারীদেরকে। যদি না করে তাহলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে তাদেরকে শোকজ করা থেকে যা করার দায়িত্ব আছে সেটা করবে।
স্যার, মুখোপাধ্যায় তারা উপাচার্য ছিলেন, সেই উপাচার্যকে যে ধরনের শব্দবন্ধ দিয়ে আক্রমণ করা হচ্ছে রুচিতে বাধে বলতে গেলে।
না না, সে স্বাভাবিক, সেটা তো দেখুন নির্ভর করবে হচ্ছে যে আপনি জহুরি একজন জহরকে চিনতে পারে, একজন একটা পাথর হিরে না পাথর সেটা চেনার ক্ষমতা জহুরি থাকে। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সেটা আপনারা আশা করতে পারেন না। আপনারা তো শুনেছেন রতনে রতন চেনে, পরের লাইনটা বললাম না, পরের লাইনটা তৃণমূল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।